সিলেট মানেই অতুলনীয় সবুজ সৌন্দর্য, নিখাদ ঐতিহ্য, স্বতন্ত্র বৈশিষ্ট্য আর বর্ণময় ভাষার এক মৃদুর স্থান। সিলেট আর সিলেটি সম্প্রদায়ের এই কৃষ্টি সংস্কৃতি ও ভাবধারাকে সারা বিশ্বে প্রসারিত ও উজ্জ্বল করার উদ্যোগ নিয়েছে ক্লাব সিলেটি ইন্টারন্যাশনাল। সম্প্রতি বেলজিয়াম ও ফ্রান্সে ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের উদ্যোগে সিলেটি সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে দুটি সভা। বেলজিয়ামের ভার্ভিয়াস শহরে ও ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হয় দুটি সভা। উভয় সভাতেই উপস্থিত ছিলেন সিলেটি সম্প্রদায়ের প্রতিষ্ঠিত বিশিষ্ট ব্যক্তিরা। সভাগুলিতে আগামী দিনে সিলেটি সম্প্রদায়ের চিন্তাধারা, কৃষ্টি সংস্কৃতি ও ভাবধারাকে আগামী প্রজন্মের সামনে তুলে ধরার ব্যাপারে বিশদ আলোচনা করেন উপস্থিত প্রতিনিধিরা। ভার্ভিয়াস শহরে অনুষ্ঠিত সভায় বেলজিয়ামের ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের কোঅর্ডিনেটর নিযুক্ত হন চয়ন রায়। অন্যদিকে প্যারিস শহরে অনুষ্ঠিত সভায় ফ্রান্সের ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের কোঅর্ডিনেটর নিযুক্ত হন রাজীব রায় রাজু। এই সভায় পৌরোহিত্য করেন ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের সাধারণ সম্পাদক সুজিত রায়। নিজস্ব প্রতিভা আর স্বকীয়তা দিয়ে অসংখ্য সিলেটি সম্প্রদায়ের মানুষ আজ বিশ্বের নানা প্রান্তে প্রতিষ্ঠিত হয়ে গর্বিত করেছেন সিলেট ও সিলেটিদের। বিদেশ থেকেও এই সিলেটিরা ভুলে যাননি সিলেটের অনন্য সাধারণ ঐতিহ্য আর কৃষ্টি সংস্কৃতি ও ভাষাকে। তাই প্রতিষ্ঠা করা হয়েছে ক্লাব সিলেটি ইন্টারন্যাশনালের। মাতৃভূমির প্রতি টান আর সুযোগ্য প্রতিনিধির মাধ্যমে সারা বিশ্বে সিলেট আর সিলেটি স্বতন্ত্রতাকে উদ্যমী রূপে তুলে ধরেছে ক্লাব সিলেটি ইন্টারন্যাশনাল সংগঠন। Bureau report, News Now.